আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ, আল্লাহর ইবাদত করো, পিতামাতার সাথে সদ্ব্যবহার করো এবং আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখো। কাজেই আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক বজায় রাখা একটা বড় হক, এটা বড় একটা ইবাদত, একটা বড় দায়িত্ব, একটা বড় আমল। তাহলে আত্মীয় স্বজনদের বন্ধন, মানুষের প্রতি একের উপরে ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ, মায়া, মমতা, প্রশান্তি যোগায় এবং শত্রুতা, ঘৃণা, বিচ্ছিন্নতা এটা দূর করে দেয়। এই আত্মীয়তার সম্পর্ক, সুসম্পর্ক বজায় রাখার মাধ্যমে ভালোবাসা ফিরে আসে, শত্রুতা দূর হয়ে যায়। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, আল্লাহ বলছেন তাদের সাথে কথা বলবে একেবারে নরম সুরে, একবারে কণ্ঠস্বর নিচু করে, মাথা নিচু করে, কণ্ঠস্বর নিচু করে আস্তে আস্তে বলতে হবে, আব্বাজান এই বিষয়টা এমন হবে, এই এই পদ্ধতিটা ভুল। একবারে নরম সুরে কথা বলতে হবে, এটা আল্লাহর নির্দেশ। আপনি তাকে মাঠ যেতে নিষেধ করেছিলেন, মাঠ চলে গেছিল। আপনি বাজার যেতে নিষেধ করেছিলেন, সে বাজার চলে গেছে অসুস্থ শরীর নিয়ে। আপনি বলতে পারবেন না ধমক দিয়ে যে আমি তোমাকে নিষেধ করলাম বাজার যেতে, তুমি বাজার গেলে কেন? তোমাকে মাঠ যেতে নিষেধ করলাম, তুমি মাঠ গেলে কেন? এই ধমক দেওয়ার পারমিশন আল্লাহ দিচ্ছেন না। উপস্থিতি, প্রত্যেকটা মানুষের একটা আলাদা আলাদা উদ্দেশ্য থাকতে পারে, কিন্তু আমার আপনার মুমিনদের উদ্দেশ্য একটা হবে, সেটাকে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করা। আল্লাহ আমাদের মূল উদ্দেশ্য হবে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করা, তাকে রাজি খুশি করা। এবং আমরা এটাও জানি যে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করা অনেক মাধ্যম আছে, অনেক রকম মাধ্যম আছে, কিন্তু তার মধ্যে অন্যতম একটা সহজ আসান একটা মাধ্যম হচ্ছে মানুষের হক এবং কর্তব্য সমূহ আদায় করা। মানুষের হক আদায় করা। আল্লাহ রাব্বুল আলামিন এই দায়িত্ব আমাদেরকে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে পালনীয় যত রকম বিষয় আছে তার মধ্যে অন্যতম একটা পালনীয় আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশিত বিষয় হচ্ছে আত্মীয়তার হক আদায় করা। আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে আত্মীয়দের হক আদায় করা, তাদের সাথে কৃত অঙ্গীকার পূর্ণ করা, তাদের প্রতি সহানুভূতিশীল, তাদের প্রতি ভ্রাতৃত্ববোধ এবং তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা, এই নির্দেশ কেবলমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন। সূরা রুম ত্রিশ নম্বর সূরা আটত্রিশ নম্বর আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা তোমাদের নিকট আত্মীয়দের সাথে সদ্ব্যবহার করবে, সুসম্পর্ক বজায় রাখবে। ফাআতি যাল কুরবা হাক্কাহু, তোমরা আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক বজায় রাখবে। তাহলে এই নির্দেশ হচ্ছে মহান আল্লাহ তাআলা। পবিত্র কোরআনে তিনি অন্যত্র বলেন, সূরা নিসা চার নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াত, মহান আল্লাহ তাআলা বলছেন ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা আল্লাহর ইবাদত করবে এবং তার ইবাদতে কাউকে শরীক করবে না।
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান, এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে। ওয়াজিল কুরবা ওয়াবিজিল কুরবা, এবং নিকট আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখবে। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। এইখানে একটা কথা আমরা বলবো, সেটা হচ্ছে এই আত্মীয় স্বজনদের মধ্যে সর্বাধিক প্রিয়, সব থেকে কাছের আত্মীয়, সব থেকে ঘনিষ্ঠ আত্মীয় আমার আপনার যদি কেউ থেকে থাকে, সেটা হচ্ছে আমাদের মা বাবা, পিতামাতা। এই জন্য পিতামাতার সাথে সব থেকে উত্তম ব্যবহার করতে হবে, সব থেকে উত্তম ব্যবহার করতে হবে, সব থেকে সুসম্পর্ক বজায় রাখতে হবে পিতামাতার সাথে। কেননা এই নির্দেশ মহান আল্লাহ তাআলা নিজের ইবাদত করার পরে পরে পিতামাতাদের গুরুত্ব দেওয়া হয়েছে। সূরা বানী ইসরাইল সতেরো নম্বর সূরা তেইশ নম্বর আয়াত, মহান আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান ওয়া যিল কুরবা। মহান আল্লাহ তাআলা বলছেন, আমি এটা তাদের জন্য ফয়সালা করে দিয়েছি, এটা আমি তাদের জন্য অবধারিত নির্ধারিত ফরজ করে দিয়েছি। আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, তারা আল্লাহ আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, একমাত্র আল্লাহ ব্যতীত তারা আর অন্য কারো ইবাদত করবে না। এটা আল্লাহ ফরজ করেছেন। আর কি ফরজ করেছেন ইবাদতের পরে পরে? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান, পিতামাতার সাথে সদ্ব্যবহার করা, তার সাথে সুসম্পর্ক বজায় রাখা। কেমন সম্পর্ক রাখা? মহান আল্লাহ তাআলা তার পরে বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, যদি পিতা অথবা মাতা একজন অথবা দুজনকে বার্ধক্যে পাও, বৃদ্ধ বয়সে যদি পাও, উপনীত হয় তারা, তাদেরকে যদি তোমরা পাও, তাহলে ওয়াকুল্লাহুমা, তাহলে ফালা তাকুল্লাহুমা উফ, তাদেরকে উফ শব্দটুকু তোমরা বলবে না। ধমক দেওয়া তো বহু দূরের কথা, উফ শব্দটুকুন আপনি আপনার মা বাপকে বলতে পারবেন না। কি করবেন তাহলে? ওয়ালা তানহারহুমা, এবং তাদেরকে ধমক দিয়ে কোনো কথা বলবেন, এটা আল্লাহর নির্দেশ। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ ভালো করে বোঝেন। আল্লাহ বলছে তোমরা আমার ইবাদত করবে, মনে রাখবে আমার ইবাদতে কাউকে অংশীদার স্থাপন করবে না। আল্লাহর ইবাদত, তারপরে পরে পিতামাতার সাথে সত্য ব্যবহার করা। আল্লাহ বলছেন ওয়ালা তাকুল্লাহুমা, তাদেরকে উফ শব্দটুকুন বলবে না, তাদেরকে ধমক দিবে না। তাহলে কিভাবে কথা বলবো? আল্লাহ বলছেন ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তোমরা তাদের সাথে কথা বলবে একদম নরম ভাষায়। কাওলান কারীমা, একবারে নরম ভাষায় তাদের সাথে কথা বলবে। আপনি জানেন আপনার পিতা ভুল করেছে, আপনি জানেন আপনার পিতা বুঝতে পারছে সে ভুল করেছে, কোন একটা কাজ করে ফেলেছে হয়তোবা। আপনি তাকে মাঠ যেতে নিষেধ করেছিলেন, মাঠ চলে গেছিল। আপনি বাজার যেতে নিষেধ করেছিলেন, সে বাজার চলে গেছে অসুস্থ শরীর নিয়ে। আপনি বলতে পারবেন না ধমক দিয়ে যে আমি তোমাকে নিষেধ করলাম বাজার যেতে, তুমি বাজার গেলে কেন? তোমাকে মাঠ যেতে নিষেধ করলাম, তুমি মাঠ গেলে কেন? এই ধমক দেওয়ার পারমিশন আল্লাহ দিচ্ছেন না। আল্লাহ বলছেন ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, আল্লাহ বলছেন তাদের সাথে কথা বলবে একেবারে নরম সুরে, একবারে কণ্ঠস্বর নিচু করে, মাথা নিচু করে, কণ্ঠস্বর নিচু করে আস্তে আস্তে বলতে হবে, আব্বাজান এই বিষয়টা এমন হবে, এই এই পদ্ধতিটা ভুল। একবারে নরম সুরে কথা বলতে হবে, এটা আল্লাহর নির্দেশ। তাহলে আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক বজায় রাখার তার মধ্যে অন্যতম একজন আত্মীয়, সর্ব উৎকৃষ্ট আত্মীয়, সব থেকে ঘনিষ্ঠ এবং কাছের আত্মীয় হচ্ছে পিতামাতা। পিতামাতার সাথে সদ্ব্যবহার আমরা করবো ইনশাআল্লাহ তাআলা লাগিস। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ, আল্লাহর ইবাদত করো, পিতামাতার সাথে সদ্ব্যবহার করো এবং আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখো। কাজেই আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক বজায় রাখা একটা বড় হক, এটা বড় একটা ইবাদত, একটা বড় দায়িত্ব, একটা বড় আমল। এই ইবাদত থেকে আমরা যেন কেউ গাফিল হয়ে না যাই প্রিয় উপস্থিতি। তাহলে আত্মীয় স্বজনদের বন্ধন, মানুষের প্রতি একের উপরে ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ, মায়া, মমতা, প্রশান্তি যোগায় এবং শত্রুতা, ঘৃণা, বিচ্ছিন্নতা এটা দূর করে দেয়। এই আত্মীয়তার সম্পর্ক, সুসম্পর্ক বজায় রাখার মাধ্যমে ভালোবাসা ফিরে আসে, শত্রুতা দূর হয়ে যায়।